বাবা এমন একজন জিনিস যেনাকে মানুষ হারাইলে তানার মূল্য বোঝে, আর যখন তিনি বেঁচে থাকে তখন তানার মূল্য কেউই বোঝে না। আজকের এই সমাজে মানুষ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। মানুষ যে কতই না খারাপ হয়ে গেছে আমাদের এই সমাজে তা দেখা যায়।
রাইট বলেছেন, কতই না নিকৃষ্ট হয়ে গেছে মানুষ।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের বাবা মাকে আপনাদের সাথে রাখবেন, আপনাদের সাথে সবসময় রাখবেন। আপনাদের বাবা মাকে আপনারা ঠিকমতো যত্ন করবেন, বাবা মাকে ভালোবাসবেন, বাবা মাকে বাবা মা যা দরকার হয় তা দিবেন, কোনোদিন বাবা মাকে কষ্ট দিবেন না। যে বাবা মা আপনাকে এত ছোট থেকে লালন পালন করে এত বড় করেছে, আপনি যদি বড় হয়ে আপনার স্ত্রীর কথা শুনে, আপনার ভাই বোনদের কথা শুনে, আপনার বন্ধুদের কথা শুনে আপনি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করেন, তাহলে তো আপনি মানুষ না, আপনি তো চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেছেন। আপনি তো মানুষ নয়, আপনাকে কি বলবো, আপনি তো নিকৃষ্ট মানুষ।
খুব নিকৃষ্ট।
আপনাকে বলার মতো আমার আর মুখে ভাষা নাই।
হ্যাঁ, এই কারণেই বলছি, আপনারা যাহারা বাবা মায়ের প্রতি অনেক অনেক অবহেলিত করেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বিশেষ করে বাবা মার প্রতি খুবই যত্ন রাখবেন। বাবা মাকে কখনোই মন ভাঙাবেন না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর এই যে ভাই এতক্ষণ বলে কথাগুলো বলেছে, এই ভাই অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের এই ভিডিওটি আপনারা নিজেরা দেখবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন। আশা।